Tarique Zia যদি একদিনে পেতে পারে একটা ন্যাশনাল আইডি কার্ড, তাহলে সাধারণ জনগণ কেন পাবে না?
তারেক যে প্রেসিডেন্ট হোক, সে যে অধিকার পাবে, একজন সাধারণ নাগরিকও সে অধিকার পাবে।
আমাদের কেন বছরের পর বছর লেগে যায়, আর নির্বাচন কমিশনের অফিসে গেলে এত হয়রানি কেন হইতে হয় আমাদেরকে?
সাধারণ মানুষ যেন হয় না হয়, তারেক যে যেরকম সুবিধা পাচ্ছে রাষ্ট্র থেকে, আমরা যেন একই পরিমাণ যেন সুবিধা পাই রাষ্ট্র থেকে।
আইন সবার জন্য কিন্তু সমান। তারেক যে মানে যে প্রেসিডেন্ট হোক, প্রেসিডেন্ট হোক যাই হোক, সে যে অধিকার পাবে, একজন সাধারণ নাগরিকও সে অধিকার পাবে। উনি যদি একদিনের মধ্যে দুদিনের মধ্যে NID কার্ড পায়, পাসপোর্ট পায়, তাহলে আমরা কেন পাবো না? কিন্তু আমি নিজেও ভুক্তভোগী যে আমি যে একটা NID কার্ড করছি, আমার বাড়ি হচ্ছে কক্সবাজার, কিন্তু একটা NID কার্ড করতে আমার চব্বিশ পঁচিশটা ডকুমেন্ট লাগছে। কেন আমি কি আমার মা বাবার ডকুমেন্ট নাই, আমার মা বাবার আইডি কার্ড নাই, আমার দাদা আইডি কার্ড নাই, সব কিছু থাকার সত্ত্বেও কেন আমাকে পঁচিশটা থেকে চব্বিশটা ডকুমেন্ট লাগার পর মানে পরও আমার থেকে এক মাস দুই মাস সময় লেগে যায়। একটা জন্মনিবন্ধন, একটা ছোটো বাচ্চা যখন জন্মনিবন্ধন করায় তখন অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এই পরিষদে যাবে, আপনার এই যে চেয়ারম্যানের সিগনেচার, চৌকিদারের সিগনেচার, এই নাই সেই নাই, কত কাহিনী শুরু করে দৌড়া। একটা NID কার্ড করতে, জন্মনিবন্ধন করতে মানে বিশ পঞ্চাশ হাজার টাকা চলে যায়। এগুলো কিন্তু আমাদের খুব দুর্ভাগ্যবশত। কক্সবাজার দেখেন, চট্টগ্রাম দেখেন, যারা না পৌরসভা আছে মানে সিটিতে আছে তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা, আর যারা আম জনতা আছে তাদের জন্য মানে সিটির বাইরে আছে তাদের জন্য অন্য সুযোগ সুবিধা। এটা তো রাষ্ট্রের পক্ষে এটা সম্ভব না। এটা তারেক জিয়া যেহেতু একটা প্রেসিডেন্ট পর্যায়ে আছে, ভালো একটা পোস্ট আছে, সে যেহেতু একটা মানে মান্যগণ্য মানুষ, ওনার একদিনের মধ্যে হয়ে গেছে। সে সে ঠিক যেভাবে উনি যেভাবে করছে, উনি একটা আইন করুক, মানে প্রত্যেকটা মানে বিভাগে, জেলাতে, ওয়ার্ডে, ঠিক আছে, মানে ইউনিয়ন পরিষদে উনি একটা সবার মানে একটা একটা ইয়া ইয়া ডিক্লেয়ার করে দোক প্রত্যেকটা মানে কি জনা। আমি যেভাবে সহজে একদিনের মধ্যে দুদিনের মধ্যে আইডি কার্ড পাইছি, তো সবাই একটা সবাই সবাই মানে ছোটো থেকে বড় পর্যন্ত সবাই যার যার অবস্থান থেকে একদিনের মধ্যে দুদিনের মধ্যে হয়রানি না হয়ে আইডি কার্ডটা পায়, পাসপোর্টটা পায়, জন্ম নিবন্ধনটা পায়। এটা।
সাধারণ মানুষ যেন হয় না হয়, তারেক যে যেরকম সুবিধা পাচ্ছে রাষ্ট্র থেকে, আমরা যেন একই পরিমাণ যেন সুবিধা পাই রাষ্ট্র থেকে। পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড, সব কিছু নিরাপত্তা তার যেরকম দরকার যেরকম পাচ্ছে, সরকার যেন আমাদের যেন একই পরিমাণে একই নিয়মে দেয়।
একদিনের মধ্যে যে ন্যাশনাল আইডি কার্ডটা পেয়েছে, তো আইন তো সবার জন্য সমান। বাংলাদেশের গভর্নমেন্ট বা বাংলাদেশের প্রশাসনিক যারা আছে তারা সবসময় বলে আইন সবার জন্য সমান। তো সবার জন্য যদি সমান হয়, তারেক জিয়া যদি একদিনে পেতে পারে একটা ন্যাশনাল আইডি কার্ড, তাহলে সাধারণ জনগণ কেন পাবে না? পনেরো দিন, এক মাস বা এক সপ্তাহ বড় জোর হলে, কিন্তু আমাদের কেন বছরের পর বছর লেগে যায়, আর নির্বাচন কমিশনের অফিসে গেলে এত হয়রানি কেন হইতে হয় আমাদেরকে? আমার ব্যক্তিগত প্রশ্ন যে আমরা কেন পাবো না? এক মাস কেন লাগবে বা এক বছর কেন লাগবে? একটা ন্যাশনাল আইডি কার্ডের জন্য কেন এত সময় লাগে? উনি যদি একদিনে পায়, আমরা কেন পাবো না? এটা হচ্ছে আমার জাতির কাছে আমার প্রশ্ন এবং প্রশাসনের কাছে আমার প্রশ্ন। তারেক জিয়া যদি চায় যে এই প্রধান উপদেষ্টার সাথে কথা বলে যে আমরা চাইলে সাধারণ জনগণকে হয়রানি না করে আমরা এক মাস বা পনেরো দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড দিতে পারবো, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রধান উপদেষ্টার সাথে কথা বলে এটা পারবে। আর আমি ডক্টর ইউনূস সাহেবকে এটাই বলবো, আপনি যেভাবে ন্যাশনাল আইডি কার্ড তারেক জিয়াকে দিয়েছেন সেভাবে জনসাধারণগণকে আপনারা হয়রানি না করে আপনারা জনসাধারণকে আপনারা এই আইডি কার্ডগুলো দিতে পারেন, চাইলে পারেন। কারণ আপনারা সবসময় একটা কথা বলেন যে আমরা জনগণের জন্য আমরা সব কিছু করি, জনগণের সেবা সবসময় নিয়োজিত আছি। আপনারা যদি কথায় না কাজে আপনারা প্রমাণ করেন, জনগণকে এক মাস বা পনেরো দিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনারা এটা প্রমাণ করেন যে আমরা জনগণের পাশে আছি।
আমরা দেখছি বিগত অনেক দিন ধরে ন্যাশনাল আইডি কার্ডের জন্য যাই, অনেক হ্যাসেল দেখা যায়, ওইখানে অনেক ভোগান্তি দেখা যায়। হ্যাঁ, আমরা যখন ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করি, এক এক মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যখন আবেদন করি, এক বছর, দেড় বছর, দুই বছর, পাঁচ মাস, ছয় মাস, অনেকক্ষণ ভোগান্তি হয়ে যায়, তারপর অনেকক্ষণ সময় ভাঙে। ওইটার জন্য যদি ওইটা যদি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমাদের সহযোগিতা করে, আমরা এক মাসের মধ্যে পেয়ে গেলে ওইটা আমাদের জন্য সুবিধা হয়। এবং এখন দেখা যাচ্ছে বর্তমান বিএনপির প্রধান তারেক রহমান, উনি একদিনের মধ্যে ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছেন। যদি উনিও চায়, উনিও আমাদের হেল্প করতে পারে, সহযোগিতা করতে পারে। এটার জন্য আমরা সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি।
সরকার প্রধানরা যদি একদিনের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড পেয়ে যায়, তাহলে আমাদের উচিত মানে আমরা যেন পনেরো বিশ দিনের মধ্যে আইডি কার্ডটা পেয়ে যাই, যেন কোনো হয়রানির শিকার হতে না হয়।
দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর জুলুমের শিকার হয়ে দেশান্তর হয়েছে। ওনার দেশে এসে স্বাগতম জানানো এটা আমাদের খুবই কর্তব্য এবং রাষ্ট্র তাই ওনার জন্য যথাযথ নিরাপত্তা আদার সব ব্যবস্থা করেছে। তারা ধারাবাহিকতায় ওনাকে ওনাকে সুন্দর একটি সার্ভিস দিয়েছেন, অর্থাৎ উনি চব্বিশ ঘন্টায় এনআইডি কার্ডটা ওনার হাতে পেয়েছে। এটার জন্য নির্বাচন কমিশন সহ সকলকে আমি ধন্যবাদ জানাই একজন গুরুত্বপূর্ণ মানুষকে যথাযথ মর্যাদা দেওয়ার জন্য। সাথে আমি একটি নোট দিতে পারি সাধারণ নাগরিক হিসেবে, তা হচ্ছে কি, তারেক জিয়ার যে আইডি কার্ডটা পাওয়া, এটা দিয়েই আমাদের দ্রুত সার্ভিস পাওয়ার সেই ধারাটা আমার মনে হয় শুরু হোক। আমি মনে করছি তারেক জিয়া তিনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, একজন স্বনামধন্য ব্যক্তি হিসেবে উনি যে সুন্দর সার্ভিস পেয়েছেন, এটার সাথে ওনাকে যে যারা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেমন ধন্যবাদ পাওয়ার যোগ্য, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকে একদিন নির্বাচন কমিশনকে ডেইলি শত শত হাজার হাজার ধন্যবাদ অপেক্ষায় আমরা রয়েছি। কখন? যখন এনআইডি কার্ডগুলো প্রত্যেকটা নাগরিকে অদিন শর্ট টাইম যাতে পাই পেয়ে যায়, আটচল্লিশ ঘন্টায় হোক, অন্তত দুই তিন দিনের ভিতর যাতে পাই। সর্বোচ্চ নাগরিক একটা সার্ভিস, আমি একটা সার্ভিস, অর্থাৎ সাধারণ নাগরিক এবং সর্বোচ্চ নাগরিক আলাদা আলাদা সার্ভিস পাওয়ার ক্ষেত্রে যে বৈষম্য, নতুন বাংলাদেশে আমরা সেই বৈষম্য চাই না।